আজকে আমরা একটা ঐতিহাসিক ও বিখ্যাত পোয়েম নিয়ে আলোচনা করব। তো ওই পোয়েমটা Wee Willie Winkie Runs Through the Town নামে পরিচিত। আর এটা উইলিয়াম মিলারের লেখা একটা স্কটিশ রাইম, যেটা প্রায় 183 বছর আগে 1841 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। হুম। তো বাচ্চাদের ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য একটা ঐতিহ্যবাহী এটা লুলাবি, লুলাবি মানে হচ্ছে ঘুম পাড়ানি ছড়া। তো এখানে এই ছড়াটিতে একটা দুষ্টু মানুষের কথা বলা হয়েছে, যেটা উই উইলি উইঙ্কি নামে রূপক আশ্রয়ে একটা স্যান্ডম্যানের কথা বলা হয়েছে। তো সেই স্যান্ডম্যান কি করে? তার ক্ষমতা আছে, সেই ক্ষমতা আহ, প্রয়োগ করে শিশুদের মধ্যে ঘুম আনতে সাহায্য করে। তো সে রাতে শহরের মধ্যে দিয়ে দৌড়াচ্ছে, সব শিশু বিছানায় আছে কিনা তা পরীক্ষা করে দেখে। সেটাই হলো সে স্যান্ডম্যানের কাজ। তো বাচ্চারা যখন না ঘুমায়, ঘুম আহ পাইয়ে দেওয়ার জন্য মায়েরা এই কবিতাটি স্মরণ করিয়ে দিত বাচ্চাদের কাছে। তো আমরা এই কবিতাটির যে লাইনগুলো আছে সেই লাইনগুলো একটু পড়ছি। Wee Willie Winkie runs through the town, upstair and downstair in his night gown, rapping at the window, crying through the locks, are the children in their bed? It's past 8 o'clock. এখানে উই উইলি উইঙ্কি স্যান্ডম্যান, তো ইউরোপীয় যে লোককাহিনী আছে তার পৌরাণিক পৌরাণিক একটা চরিত্র যা মানুষকে ঘুমাতে দেয় ও তার চোখে জাদুকর বালি ছিটিয়ে সুন্দর স্বপ্ন দেখাতে উৎসাহিত করে এবং অনুপ্রাণিত করে। তো সেই উই উইলি উইঙ্কি নামক স্যান্ডম্যান কি করছে না শহরের মধ্য দিয়ে দৌড়ে বেড়াচ্ছে, দিয়ে রাতের যে ঢিলে ঢালা পোশাক, নাইট গাউন মানে হচ্ছে রাতের ঢিলে ঢালা পোশাক, সেই রাতের ঢিলে ঢালা পোশাক পরে একবার সিঁড়ির উপর দিয়ে উঠছে আর একবার নামছে, জানলাতে খটখট শব্দ করছে। আর কি করছে না দরজা লাগানো আছে তো দরজার যে লকের মধ্যে দিয়ে সে কাঁদছে। আর কি বলছে যে শিশুরা কি নিজেদের বিছানায় আছে, কারণ একটা বেজে গেছে।
তো যে সময় লেখা হয়েছিল 1841 সাল, তো সেই সময় এখনের মতো সব সুযোগ সুবিধা বা সবকিছু ছিল না। এখন যেমন কম্পিউটার, মোবাইল, টিভি যাই হোক না কেন আছে, সেই সময় অত কিছু ছিল না। তো বাচ্চাদের মধ্যে একটা তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার একটা প্রবণতা বা অভ্যাস তৈরি করার জন্য বা বাচ্চারা যাতে যখন না ঘুমোচ্ছে তখন কি করা হতো না, বাচ্চাদের মধ্যে একটা ভয় দেখিয়ে হোক বা একটু আদর করে হোক গল্প বা একটা কবিতা মতো করে মায়েরা বলতো। সেই কবিতা বললে বাচ্চারা ভয় পেয়ে ঘুমিয়ে পড়তো। Wee Willie Winkie runs through the town, upstair and downstair in his night gown, rapping at the window, crying through the locks, are all the children in their beds? It's past 8 o'clock. মানে উই উইলি উইঙ্কি শহরের মধ্যে দিয়ে দৌড়ে চলেছে, upstair and downstair in his night gown, রাতের বেলায় যে সুতোর তৈরি ঢিলেঢালা পোশাক পরে সিঁড়ি একবার উপরে উঠছে একবার নামছে, র্যাপিং অ্যাট the Windows মানে জানলাতে খটখট শব্দ করছে, ক্রাইং থ্রু the lock, দরজা লাগানো আছে তো দরজার লকের মধ্যে দিয়ে কাঁদছে, are all the children in their beds, আর বলছে যে সমস্ত শিশুরা কি তাদের বিছানায়, কারণ it's past 8 o'clock, এখন 8টা বেজে গেছে। ধন্যবাদ।